জলসার গুরুত্ব এবং মূল লক্ষ্য সম্পর্কে হযরত মসীহ্ মাউদ আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেন, বয়াতের বন্ধনে আবদ্ধ হবার পর সাক্ষাতের বিষয়ে ঔদাসীন্য প্রদর্শন এই ধরনের বয়াত সম্পূর্ণরূপে কল্যাণ বিবর্জিত এবং নিছক একটি লোকাচার বলে সাব্যস্ত হবে। আর যেহেতু প্রত্যেকের জন্যে প্রকৃতিগত দুর্বলতা বা সামর্থ্যের অভাব কিংবা দূরত্বের কারণে সাহচর্যে এসে অবস্থান করা অথবা বছরে কয়েকবার সাক্ষাৎকল্পে কষ্ট করে আগমন সহজসাধ্য নয়, কেননা অধিকাংশ মানুষের অন্তরে সেই ভালোবাসার টান এখনও সৃষ্টি হয়নি, যার ফলে তারা বড় বড় কষ্ট স্বীকার করতে ও বড় বড় ক্ষতি মেনে নিতে পারে। তাই বছরে তিন দিন এমন জলসার জন্যে নির্ধারণ করা সমীচীন বলে মনে হয়, যাতে Allah চাইলে সমস্ত নিষ্ঠাবান সদস্য দৈহিক সুস্থতা ও সুযোগ সাপেক্ষে আর বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা না থাকলে নির্ধারিত তারিখে এসে উপস্থিত হতে পারেন। যতদূর সম্ভব সব বন্ধুর কেবল Allah র খাতিরে আধ্যাত্মিক আলোচনা শোনার উদ্দেশ্যে এবং দোয়ায় অংশ নেয়ার জন্য নির্ধারিত তারিখে চলে আসা উচিত। আর এ জলসায় এমন সব সূক্ষ্ম তত্ত্ব ও সুগভীর জ্ঞানের কথা শোনানোর আয়োজন থাকবে যা ঈমান, দৃঢ় বিশ্বাস ও ধর্মীয় ব্যুৎপত্তি লাভের জন্যে অপরিহার্য। এছাড়া সেসব বন্ধুর জন্য বিশেষভাবে দোয়া করা হবে এবং তাদের প্রতি বিশেষভাবে মনোযোগও দেয়া হবে। আর পরম দয়ালু খোদার দরবারে যথাসাধ্য আকুতি জানানো হবে যেন Allah তাআলা তাদেরকে নিজের প্রতি আকৃষ্ট করেন এবং নিজের জন্য বেছে নেন, আর তাদের মাঝে যেন পবিত্র পরিবর্তন সাধন করেন। এছাড়া এসব জলসার আরেকটি বাড়তি লাভ হবে, প্রতি বছর যেসব নতুন নতুন ভাই জামাতে যোগ দেবেন তারা নির্ধারিত তারিখে এখানে এসে তাদের পুরনো ভাইদের চেহারা দর্শন করবেন আর একে অপরের সাথে পরিচিত হয়ে পারস্পরিক ভালোবাসা ও হৃদ্যতার বন্ধনে ক্রমাগতভাবে উন্নতি লাভ করবে। আর যে ভাই এ সময়ের মধ্যে নশ্বর পৃথিবী ত্যাগ করে চলে যাবেন, এ জলসায় তার জন্যে ক্ষমা চেয়ে দোয়া করা হবে। এছাড়া সব ভাইকে আধ্যাত্মিকভাবে ঐক্যবদ্ধ করার জন্যে আর তাদের স্বভাবগত শুষ্কতা, পারস্পরিক দূরত্ব ও কপটতা দূর করার জন্যে মহাসম্মানিত ও প্রতাপান্বিত খোদা তাআলার দরবারে সদয় মিনতি জানানো হবে। আর এ ঐশী জলসায় আরও অনেক আধ্যাত্মিক কল্যাণ ও উপকার নিহিত রয়েছে, যা ইনশাআল্লাহুল কাদির বিভিন্ন সময়ে প্রকাশ পেতে থাকবে।
রূহানী খাযায়েন চতুর্থ খণ্ড পৃষ্ঠা তিনশো একান্ন তিনশো বাহান্ন এবং মজমুয়ায়ে ইশতিহারাত প্রথম খণ্ড পৃষ্ঠা তিনশো দুই তিনশো তিন।